মাননীয় নওসাদ সিদ্দিকী সাহেব তিনি ভাগের এমএলএ যুক্ত মোর্চার বিধায়ক হয়েছিলেন সংযুক্ত মোর্চার সবকটা দলের প্রতি ওনার দায়বদ্ধতা থাকা উচিত তিনি তার দল সব মিলিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছেন আমি তার নিয়ে আমার খুব বাড়তি কমেন্ট করা সাজে না আমি সেই পথে হাঁটতেও চাই না আমার নওসাদ সিদ্দিকীর সাথে ব্যক্তিগত সম্পর্কও যথেষ্ট ভালো এর অন্যান্য অনেক নেতাকর্মীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো তারা তাদের একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন ভেবেছেন আমি আশা করি যেটুকু যা ছোটোখাটো এদিক ওদিক তালমিলের অভাব হচ্ছে সেটা মিটে যাবে বামপন্থী নেতারা তো বসেছিলেন আমি যতদূর জানি শুনেছি সবাই চাইছিলেন যে এই বোঝাপড়াটা হয়ে যাক ভালো করে কিন্তু এটা তো বুঝতে হবে যে ধরো যাদবপুর সাতটা বিধানসভা শুধু ভাঙড়ের ভোটে এখন যদি সিপিএম বলে যে আমি আইএসএফের চেয়ে বেশি ভালো করে তৃণমূলকে হারাতে পারি তাহলে সেই কথাটার যেমন মানে হয় না তেমনই যাদবপুর টালিগঞ্জ সোনারপুর উত্তর দক্ষিণ বারুইপুর পূর্ব পশ্চিম ভাঙড় এই টোটালটা ধরে যাদবপুর লোকসভায় সাতটা বিধানসভায় লড়তে পারে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম বিজেপির বিরুদ্ধে সাতটা বিধানসভায় লড়তে পারে সিপিএম সেখানে যদি অন্য কেউ এসে বলে যে না আমরা সিপিএমের চেয়ে বেশি লড়ব তাহলে সেটারও মানে হয় তাহলে এই ভোট ভাগাভাগি হলে আসলে তৃণমূল বিজেপির সুবিধা ভাঙড়ে কটা ভোট কেটে নিলে বামপন্থীদের আসলে তৃণমূল বিজেপি সুবিধা হয়ে যাচ্ছে করেছেন কিন্তু বুঝতে হবে যে আইএসএফ এর কর্মী সমর্থকরা তো তৃণমূলের বিরুদ্ধে লড়েছেন এতদিন ধরে তাহলে সেই লড়াইটা ভোট ভাগাভাগির ফলে বৃথা হয়ে যাবে তৃণমূলের সুবিধা হয়ে যাবে তাতে করে আইএসএফ কর্মী সমর্থকদের সুবিধা হবে না অসুবিধা হবে আমরা সবাই একসাথে যদি তৃণমূলকে হারাতে পারি এটা যদি শুধু ভাঙড়ের ভোট হতো এই কথা বলতাম না আমি আবার বলছি এটা যাদবপুর লোকসভার সাতটা বিধানসভার তাহলে এখানে আমাদের এখন লোকসভায় যাদবপুরে তৃণমূলকে হারাতে হারাতে হবে হবে বিজেপিকে সেই কাজে আমি কর্মী কর্মী সমর্থকদের সমর্থকদের সবার সাহায্য চাই যেটুকু উদ্দেশ্যে বলার বাড়িয়ে দাও তোমার হাত আমি আবার তোমার পাশে হারতে চাই কেউ যদি এখন আমাকে আমার মতো থাকতে দাও বলে সেটা তার রাজনৈতিক পরিপক্কতার প্রশ্ন সারাদিন থাকলেন তো আমার সাথে দেখলেন তো কেমন সারা পাচ্ছি আপনারাই বলুন মানুষ জাগছে মানুষ মুখ খুলতে চাইছে যে চাপা ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছে সেটা থেকে ফেটে বেরিয়ে মানুষ নিজের মত জানান সেটা করতে পারলে ভাঙড় সহ যাদবপুরের রং এবার লাল হবে কবির সুমন পরবর্তীকালে মিমি জিতে চাই জায়গা থেকে তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করেছে কেন ভাবছেন যে তৃণমূলকে ছেড়ে আপনাদেরকে নতুন করে আবার যাদবপুরে সুজন চক্রবর্তীর পরে আপনাকে জয়ী করবেন তার কারণ সুজন চক্রবর্তী হারার পরে যে পনেরো বছর এই পনেরো বছরে পেট্রোল ডিজেলের দাম কত বেড়েছে আপনার মনে আছে রান্নার গ্যাসের দাম যখন সুজন চক্রবর্তী শেষ এমপি ছিলেন তখন কত ছিল আর এখন কত হয়েছে পশুদের দাম কত বেড়েছে চিকিৎসার দাম কত বেড়েছে এই যে এতজন এমপি ছিলেন ভাঙড়ে একটা বড় হাসপাতাল কেউ কথা বলে যেতে পারলেন না এই যে তিনটে টার্মে তিনটে তৃণমূলের যে এমপি ছিল এই যে আমাদের যে ওয়েটল্যান্ড ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড রানসার সাইট সেটা রক্ষা করে উন্নয়ন করার কথা কেউ বলে যেতে পারলেন না লেদার কমপ্লেক্স থেকে শুরু করে সব তো বামপন্থীদের সময়তে ফলত ভাঙড়ের উন্নয়ন লাল হাতে হয়েছে ভাঙড় সহ যাদবপুর লাল হাতে তৈরি লাল ঝান্ডা এনে মানুষকে বসিয়েছে মানুষের বেড়ে ওঠা বড় হওয়া যাদবপুরের যাদবপুর হওয়া তাতে লাল ভূমিকা আছে তৃণমূল কংগ্রেস অত্যাচার করে ভোট লুট করে যা করার চেষ্টা করেছে মানুষ পছন্দ করেনি আর বিজেপির তো এখানে কোনো গল্পই নেই ওদের দোকান এখানে পারমানেন্টলি বন্ধ তাহলে সেই লাল ঝান্ডায় আবার মানুষ ফিরবে আশপাশে বিধানসভা থেকেও দেখতে পাচ্ছি আমরা যে ভাঙড় বিধানসভায় পানীয় জল রাস্তাঘাট বিভিন্ন দিক থেকে অনেকটা পিছিয়ে আছে আছে তো পঞ্চায়েতে তৃণমূল পৌর ইয়েতে কি বলে বিধানসভায় তৃণমূল ছিল একুশ সাল অবধি তারপরে লোকসভায় তৃণমূল তা গত দশ বছর যারা ছিল তাদের জিজ্ঞাসা করুন কেন এই অবস্থা হয়েছে কেন এই গণ্ডগোল হয়েছে মানুষের আমরা পরিষ্কার বলছি এই কারণে যে তৃণমূল বিজেপি এই দুটো দল রুজি রুটির কথা বলতে চায় না কারণ তাহলে স্কুল কলেজ হাসপাতাল একশো দিনের কাজ ফসলের দাম ক্ষেত মজুরের রোজের টাকা বা জল কল রাস্তা আলো এইসব ব্যাপারে আসতে হবে এগুলো না করে ওরা হিন্দু মুসলমান করাতে চায় ভোটটাকে ওরা অন্য কিছুর ভিত্তিতে করতে চায় সেইটা হলে তার থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হবে না মানুষ নিশ্চয় ওদের সেই চক্রান্তে এবার সফল করবে না ভাঙড় পিছিয়ে আছে একদম বিভিন্ন দিক থেকে রাস্তাঘাট পানীয় জল এটা দিনের আলোর মতো পরিষ্কার আপনি যদি হন ভাঙড়ের দিকে বিশেষভাবে অবশ্যই নজরদার ভাঙড়ের মানুষ উল্টো স্রোতে হেঁটেছেন দু হাজার একুশ সালে ভাঙড়ের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা আছে ভাঙড়ে তৃণমূলের হাতে আইএসএফ কর্মী মার খেলে তাকে নিয়ে আমি এফআইআর করাতে গেছিলাম হাতিশালা থানায় পোলেরহাটে তাহলে ভাঙড়ের মানুষ আমি খালি সিপিএম বা আইএসএফ বলছি না যে মানুষ অত্যাচারিত যে মানুষের মনে হচ্ছে আমার প্রয়োজনটা আমি পাচ্ছি না সেই মানুষের জন্য কাজ করার জন্য আমি বদ্ধপরিকর দু হাজার একুশে বিধানসভায় সংযুক্ত মোর্চা হয়েছিল বাম কংগ্রেস আইসিএফ নিয়ে আমরা দেখলাম যে এই লোকসভায় এই লোকসভাতে চব্বিশের লোকসভায় আইসিএফ নেই এবং ড্রাইভার নসাদ পুরো বাম ফন্ডের ঘাড়ে চাপিয়ে কি বলবেন সেটা উনি কি বলেছেন আমি সবটা শুনিনি বলতে পারবো না আমার এক নম্বর কথা হচ্ছে যে সংযুক্ত মোর্চার বিধায়ক হয়েছিলেন সংযুক্ত মোর্চার সবকটা দলের প্রতি ওনার দায়বদ্ধতা থাকা উচিত আমি আশা করি যেটুকু যা ছোটোখাটো এদিক ওদিক তালমিলের অভাব হচ্ছে সেটা মিটে যাবে বামপন্থী নেতারা তো বসেছিলেন আমি যতদূর জানি শুনেছি সবাই চাইছিলেন যে এই বোঝাপড়াটা হয়ে যাক ভালো করে কিন্তু এটা তো বুঝতে হবে যে ধরো যাদবপুর সাতটা বিধানসভা শুধু ভাঙড়ের ভোটে এখন যদি সিপিএম বলে যে আমি আইএসএফের চেয়ে বেশি ভালো করে তৃণমূলকে হারাতে পারি তাহলে সেই কথাটার যেমন মানে হয় না তেমনই যাদবপুর টালিগঞ্জ সোনারপুর উত্তর দক্ষিণ বারুইপুর পূর্ব পশ্চিম ভাঙড় এই টোটালটা ধরে যাদবপুর লোকসভায় সাতটা বিধানসভায় লড়তে পারে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম বিজেপির বিরুদ্ধে সাতটা বিধানসভায় লড়তে পারে সিপিএম সেখানে যদি অন্য কেউ এসে বলে যে না আমরা সিপিএমের চেয়ে বেশি লড়বে তাহলে সেটারও মানে হয় না তাহলে এই ভোট ভাগাভাগি হলে আসলে তৃণমূল বিজেপির সুবিধা ভাঙড়ে কটা ভোট কেটে নিলে বামপন্থীদের আসলে তৃণমূল বিজেপি সুবিধা হয়ে যাবে সেটা আইএসএফ কর্মীদের পক্ষেও ভালো হবে না সেটা মানুষের পক্ষেও ভালো হবে আমি চাইছি আমি এখনও হাত বাড়িয়ে রেখেছি আমার যেটুকু আইএসএফ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলার বাড়িয়ে দাও তোমার হাত আমি আবার তোমার পাশে হারতে চাই কেউ যদি এখন আমাকে আমার মতো থাকতে দাও বলে সেটা তার রাজনৈতিক পরিপক্কতার প্রশ্ন আমি সে তার সেই নিয়ে কোনো কমেন্ট করবো না কিন্তু আমি আই কর্মী সমর্থকদের সবার সাহায্য চাইছি তৃণমূল বিজেপিকে হারাতে নসাদ সিদ্দিকী বলছেন যে তৃণমূল এবং বিজেপিকে হারাতে যাকে সাহায্য করতে করবন সেই জায়গায় দেখতে পাচ্ছি যে আপনি যাদবপুর কেন্দ্রে জেতার বিষয়ে আশ্মবিশ্বাসী এবং জিতেও পারেন সেই জায়গায় নসাদ সিদ্দিকি আবার সিট দিয়েছে তাহলে উনি যে কথাটা বলছেন সেই কথার কোনো দাও আছে বলে আমার মনে আমি মাননীয় নসাদ সিদ্দিকী সাহেব তিনি ভাঙড়ের এমএলএ তিনি তার দল সব মিলিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছেন আমি তা নিয়ে আমার খুব বাড়তি কমেন্ট করা সাজে না আমি সেই পথে হাঁটতেও চাই না আমার নসাদ সিদ্দিকির সাথে ব্যক্তিগত সম্পর্ক যথেষ্ট ভালো আইএসএফের অন্যান্য অনেক নেতাকর্মীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো তারা তাদের একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন ভেবেছেন ঠিক আছে করেছেন কিন্তু এটা বুঝতে হবে যে আইএসএফের কর্মী সমর্থকরা তো তৃণমূলের বিরুদ্ধে লড়েছেন এতদিন ধরে তাহলে সেই লড়াইটা ভোট ভাগাভাগির ফলে বৃথা হয়ে যাবে তৃণমূলের সুবিধা হয়ে যাবে তাতে করে আইএসএফ কর্মী সমর্থকদের সুবিধা হবে না অসুবিধা হবে আমরা সবাই একসাথে যদি তৃণমূলকে হারাতে পারি এটা যদি শুধু ভাঙড়ের ভোট হতো এই কথা বলতাম না আমি আবার বলছি এটা যাদবপুর লোকসভা সাতটা বিধানসভা জুড়ে বোর্ড তাহলে এখানে আমাদের এখন লোকসভায় যাদবপুরে তৃণমূলকে হারাতে হবে বিজেপিকে হারাতে হবে সেই কাজে আমি আইএসএফ কর্মী সমর্থকদের সবার সাহায্য চাইব আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ে আইএসএফ এর একটা পকেট ভোট আছে সেই যে পকেট ভোটটা আইসিএফ কে দিলে যেমন সাতটা বিধান বিধানসভা বলছেন সাতটা বিধানসভা আইসিএফ এর তেমন সংগঠন নেই কিন্তু যদি শুধু ভাঙড়ের আইসিএফ ভোট যারা ভোট দেয় তারা জিততেও পারবে না ভোটটা নষ্ট হবে সেই আইসিএফ এর পকেট ভোট যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আমি আবার বলছি আইএসএফ সহ সমস্ত রাজনৈতিক দল যারা মনে করছেন এই মুহূর্তে বিজেপি বিপদ তৃণমূল বিপদ সবাইকে আবেদন করব যে লাল ঝান্ডা এখানে এই দুটো ফুলকে হারানোর জন্য হাতে কাস্তে নিয়ে নেমেছে লাল ঝান্ডাকে সাহায্য করুন আমরা আছি দমে আছি আত্মবিশ্বাসে আছি শক্তি নিয়ে আছি যেখানে বেরোচ্ছি মানুষ হই হৈ করে আসছেন ভালোবাসছেন আমরা পারব আমাদের উপর ভরসা রাখুন আমাদের সাথে আসুন আমরা সবাই একসাথে তৃণমূল বিজেপি কে হারালে সেটা শুধু বামপন্থীদের জন্য না সেটা অন্য দলগুলোর জন্য মানুষের জন্য ভালো হবে শেষ প্রশ্ন করব আমরা একটা ইলেকট্রনিক্স মিডিয়া দেখছিলাম যে বামফ্রন্ট বেশ কয়েকটি সিট পাবে বলছি তিন থেকে চারটি সিট তারা জয়ী হতে পারে আপনি বামফন্ডের একজন নেতা উঠতেন তার যুব নেতা আপনি কি মনে করেন যে বাম কাম ব্যাক করতে পারবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এবং পারলে কোন কোন আসন থেকে জয়ী হওয়ার সম্ভাবনা আপনার দৃষ্টিকোণ থেকে দেখছেন প্রথমত আমি টিয়া পাখি নিয়ে বসে নেই আমি জ্যোতিষী নই কিন্তু এইটুকু বুঝতে পারি যে তৃণমূলের উপর লোকে বিরক্ত বিজেপির উপর লোকে বিরক্ত তৃণমূল পঞ্চায়েতে যা করেছে পৌরসভায় যা করেছে একুশ সালে ভোটে জিতে আসার পরে ওটা মানুষ পছন্দ করে খাটের তলায় ফ্ল্যাটের তলায় টাকা ঢোকানো যেখান থেকে পারবে চুরি করে ঝেড়ে ফাঁক করে দেওয়া মানুষ পছন্দ করে আর বিজেপি যেভাবে দাঙ্গাবাজি করেছে আর বিজেপি যেভাবে পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছে গ্যাসের দাম বাড়িয়েছে ওষুধের দাম বাড়িয়েছে বিজেপি যেভাবে ইলেকট্রোরাল বন্ড পিএম কেয়ারে মানুষের টাকা লুটেছে তাহলে এই দুটো দল গরিবের পেটে মারছে মধ্যবিত্তের পেটে মারছে এটা লোকে চাইছে না পছন্দ করছে না লোকে চাইছে একটা অন্য শক্তি উঠে আসুক আমরা গিয়ে বলছি আমরা লাল ঝান্ডা আমরা বাংলাকে সবচেয়ে ভালো চিনি আমরা কম বয়সী যে ঝান্ডার নতুন জেনারেশনটা এসছে তারা নতুন করে আবার ভাঙা বুকের পাজর দিয়ে নতুন বাংলা গড়ব আপনারা সাথে থাকুন খালি ওই তিন চারটে কেন্দ্র কেন বিয়াল্লিশটা কেন্দ্রেই তৃণমূল বিজেপিকে পরাস্ত করা সম্ভব সেই জন্যেই আমরা সবাই লড়ছি